আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম সকালবেলা প্রতিদিনকার মতো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা আমরা খিচুড়ি রান্না করে খেয়ে নিছি। তো খিচুড়িটা তো প্রায় প্রতিদিনই চলে আমাদের সংসারে। আর মোটামুটি আমার ভিডিও যারা দেখেন সবাই জানেন যে খিচুড়ি আমরা সবসময় খেতে পারি। তো ভর্তা বানাইছিলাম, শুটকি ভর্তা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো ভাবলাম যে ভর্তা আছে, তো ভাবলাম যে ভর্তা যেহেতু আছে তাইলে একটু চিতই পিঠা বানাই নিই। তো জাবেরকে নিয়ে আপনাদের ভাইয়া আবার স্কুলে গেছে, জোনায়েত শুয়ে আছে, ওর ওষুধ দিছি চোখে, তো ও শুয়ে আছে। এখন আবার একটু মোবাইলও ধরছে। তো আমি কিন্তু এখানে পিঠা বানাইতেছি, পিঠা বানায় নিছি। দেখেন এখানে কিন্তু কতগুলো বানানো হয়ে গেছে। যে মানে আপনাদের ভাইয়া জানে না যে আমি পিঠা বানাবো, কারণ বলি নাই। তো পিঠাগুলো আমি তুলে নিব এক এক করে। মোবাইল হাতে, তাই পিঠাগুলো উঠাইতে একটু কষ্ট হইতেছে, মোবাইল স্ট্যান্ডে আর দিলাম না। আমি এই পিঠাটা কিন্তু আসলে বুঝতে পারিনি যে এত সুন্দর হবে, কারণ কি এটা ছিল মেশিনে ভাঙানো চাল, চালের গুঁড়ি আর কি, মেশিনে ভাঙানো হয়েছে এটা। তার উপরে আবার এটা রোদ্রে শুকানো, একদম রোদ্রে, মানে কড়া রোদ্রে শুকাই এটা রাখছি যাতে নষ্ট না হয়। তো বুঝতে পারি নাই এত সুন্দর পিঠা হবে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর পিঠা হইতে আছে, মানে এত সুন্দর ফুলতে আছে পিঠাগুলো, মানে যেমন ফুলতে আছে তেমন মানে বানানো সব কিছু মিলে খুবই সুন্দর একদম পিঠাগুলো। তো দেখেন আমি কিন্তু একটা উঠায় নিচ্ছি, আবার একটা দিয়ে দেবো। অবশ্যই একটু নেড়ে চেড়ে নিতে হবে, আমার বানানো হয়ে গেছে প্রায়। এইভাবে পিঠাগুলো বানায় নিলে খুবই মানে এইভাবে চালের গুঁড়ি করে রাখছি যে হুটহাট তো আমি সময় পাই না, পিঠা খাইতে ইচ্ছা করে, তখন আমি কিভাবে খাবো। তো চালের গুঁড়িটা যদি এভাবে করা থাকে তো একটু বানায় নিতে পারবো। তো এর ভিতরে আরেকদিন কিন্তু আমি তালের পিঠা বানানোর জন্য নিয়েছিলাম, সেইটা কিন্তু হয়ই নি, কেন যে হয় নাই তাও জানি না, কারণ আমি তো প্রায় এরকম বানাই। তা এখন পিঠাটা দেওয়ার পর কিন্তু অবশ্যই চুলার আঁচটা বাড়ায় দিতে হবে, কারণ চুলার আঁচটা বাড়ায় না দিলে পিঠাটা ফুলবে না। পরে একটু পরে 1 মিনিট পরে কমায় দিলেই হবে। তো আমি পিঠাগুলো এভাবে বানায় নিতেছি সবই। আর আজকে বড়ি নামাইছি, বড়ি রান্না করব। বড়িগুলো গতকালকে নামাইয়া বাছছি, বেছে আবার উঠায় রাখছি। তো আজকে আবার কেটে তারপরে রান্না করব। এখানে শাপলা নামাইছি, শাপলা ভাজি করব। আর এই যে যেটার কথা বলছিলাম, মানে এই পিঠাটা বানানোর জন্য এত চেষ্টা করছি তাহলে তো হয় নাই দেখে আমি তখন ফ্রিজে রেখে দিছিলাম রাগ করে। তো আজকে আবার নামাইছি, দেখি আজকে কিভাবে বানানো যায় আর কি, এটা কীভাবে হয়। যদি নাই হয় তাহলে এইভাবে ইতে দিয়ে দিব, মানে সাজের পিঠা বানানোর জন্য দিব, দেখবো যে হয় কি না আর কি। তো থাকবো সবই আপনাদের সাথে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো দেখেন আমি কিন্তু চুলার আঁচটা একদম বাড়াই দিছি, দেখেন এখানে কিন্তু চুলার আঁচটা বাড়াই দেওয়া হয়েছে। তো আমি কিন্তু এখন 1 মিনিট হয়ে গেছে, এখন আমি কমাই দিব চুলার আঁচটা, এই যে কমাই দিছি, একদম কমাই দিছি। এখন আমি এই পিঠাটা উঠাবো। দেখেন, দেখছেন পিঠাটা কিন্তু হয়ে গেছে, এইটুকু সময়ের মধ্যে পিঠাটা হয়ে গেছে, একদম অল্প সময়ের ভিতর হয়ে যায়। তো এরকম উঠানোর সাথে সাথে কিন্তু এভাবে উঠানোর চেষ্টা করবেন না, তাহলে পিঠাটা ভেঙে যাবে। একটু পরে উঠাইতে হবে, কারণ একটু পরে উঠালে পানিটা টানবে, তখন এটা এমনিতেই উঠে যাবে, পিঠাটা টান দিলে উঠে যাবে। আমি কিন্তু ওইভাবেই করি। মাশাআল্লাহ পিঠাটা অনেক সুন্দর ফুলছে, একদম পারফেক্ট, মানে একদম বলা চলে একদম ইয়ের মতো, কি যেন অরিজিনাল যে শেফের হাতে যে রান্না ওরকম। আমি তো অবশ্য অত ভালো পারি না, তারপরে মাশাআল্লাহ এখন অনেকটাই শিখে গেছি, কারণ সংসার জীবনে জড়ায় গেলে অনেক কিছুই মানুষের শিখতে হয়, শিখে যায় মানুষ। দেখেন পিঠাগুলো কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে, যে একদম খুব সহজে এভাবে একটু দিলেই উঠে যায়। মানুষের কাঁচি নেয়, কত কিছু নেয়, কিন্তু আমি কিছুই নেই না, আমি শুধু এই দেখছেন উঠে গেছে। আমি কোনো কাঁচি টাচি নেই না, এই সহজ, একদম সহজ উঠে গেছে। এক হাত দিয়ে দিতেছি তো এই জন্য একটু কেমন যেন, ওই হাত দিয়ে একটু ধরে নিতে পারলে ভালো হতো, তাড়াতাড়ি উঠে যেত তাইলে। দেখছেন খুব সহজেই মানে পিঠাটা উঠে যায় এভাবে। তবে আমি বেশি মানে এক্সাইটেড এই জন্য যে এটা চালের গুঁড়িটা ছিল মেশিনে, তারপরে আবার ছিল একদম শুকনা, অনেক শুকনা।
সবগুলো পিঠাই কিন্তু উঠে গেছে একদম পারফেক্ট। এই যে হাত দিয়ে ধরি, এগুলা কিন্তু আগে হাত দিয়ে ধরতে পারতাম না, এমন অবস্থা ছিল। কিন্তু এখন আসলে করতে করতে অভ্যাস হয়ে যায়। নিজের যত্ন তো আর করি না, এখন শুধু সংসারের দিকেই খেয়াল। তো সংসারের দিকে খেয়াল দিতে দিতে একসময় নিজেকেই ভুলে যাচ্ছি। মানে নিজের জন্য যে সময়ের দরকার আছে এটা আমি একদম আসলেই ভুলে যাচ্ছি। মানে সংসার, বাচ্চা, চাকরি, তিনটা বাচ্চা ছোটো, তিনটা বাচ্চাই তো আমার ছোটো, বড়োটা মাদ্রাসায় থাকে, কিন্তু থাকলেও তো ছোটোই। আর আপনাদের ভাইয়া আরও বেশি ছোটো বলা চলে, কারণ আপনাদের ভাইয়া আরও বেশি আমার এলোমেলো করে। তো এই জন্য আর কি নিজের প্রতি আর খেয়াল দেওয়ার মতো এতটুকু সময় আমার হয় না, হয় না, আসলেই হয় না। আমি ছোটোবেলায় না অনেক ফর্সা ছিলাম জানেন, অনেক ফর্সা ছিলাম, এত বেশি ছোটোবেলায় বলতে কি আমি যখন মেডিকেলে পড়ি আপনাদের ভাইয়ের সাথে বিয়ে, তখন অনেক অনেক সুন্দর ছিলাম এবং কি আমার স্বাস্থ্য ঠিক ছিল, সব কিছু একদম পারফেক্ট ছিল। কিন্তু আপনাদের ভাইয়ের সাথে বিয়ের পরে আস্তে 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 মানে বাচ্চা কাচ্চা হওয়ার পরে আস্তে আস্তে নিজের প্রতি কোনো যত্নই নিতে পারিনি। আর যত্ন না নেওয়ার কারণে আস্তে আস্তে এরকম অবস্থা হয়ে গেছে। তো দেখেন পিঠাগুলো একদম পারফেক্ট, কিন্তু ভিতরে একটু দেখাইলাম ভেঙে, খুব সুন্দর হয়েছে পিঠাগুলো একদম, মানে যেমনই হয়েছে তেমনই। তবে প্রতিবার কিন্তু তাওয়াটা মুছে মুছে দিতে হবে।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।